আর কিছুক্ষণের মধ্যে ফাইনাল টুর্নামেন্ট শুরু হতে চলেছে। আপনারা জানেন দীর্ঘ উনিশ বছর ধরে এই টুর্নামেন্টটাকে আমরা আগিয়ে নিয়ে চলেছি।
আমরা এই মুহূর্তে রয়েছি নদিয়ার ধুবুলিয়ার চুপিপোতা গ্রামে চুপিপোতা আবাহনী ক্রীড়াচক্রের ফুটবল মাঠে, যেখানে দুদিন ব্যাপী ফুটবল টুর্নামেন্ট হচ্ছে।
অ্যাকচুয়ালি আপনাদের সহযোগিতা ছাড়া সহযোগিতা ছাড়া আমরা এই টুর্নামেন্ট আগিয়ে নিয়ে যেতে পারবো না।
সেই ফুটবল টুর্নামেন্ট কিন্তু এখানে শুধু একটা ফুটবল খেলার টুর্নামেন্ট নয়, এখানে একটা উৎসবের মতো ব্যাপার।
তাই সকল সদস্যকে আর আমাদের ক্লাবের সকল সদস্যকে অনুরোধ করছি এইভাবে প্রতি বছরে আমাদের সহযোগিতা করতে।
সেখানে প্রত্যেকেই এখানে উপস্থিত হন মাঠে। গ্রামের নারী পুরুষ বাচ্চা থেকে আরম্ভ করে বয়স্করা সকলেই এই মাঠে কিন্তু উপস্থিত হন। সেরকম আপনারা দেখতে পাচ্ছেন আজকে কাতারে কাতারে মানুষ, মহিলারাও কিন্তু এই ফুটবল টুর্নামেন্টের মাঠে যোগদান করেছে, যারা তাদের সকালবেলায় রান্না বান্না সেরে সকাল সকাল এই মাঠে এসে উপস্থিত হয়েছেন।
আমরা গর্বের সাথে বলতে পারি এত বড় টুর্নামেন্ট আমাদের নিজের চোখে দেখার মতো আমরা দেখিনি। আর চুপিপোতা আবাহনী ক্রীড়া চক্র যেসব জিনিসগুলো করে সবগুলোই যেন মনে হয় নতুন।
আমরা তাদের মধ্যে থেকে কথা বলে নেব একজনকে। আচ্ছা, আপনি এখানে কখন এসেছেন খেলা দেখতে?
আপনারা জানেন কিছু কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি এই মাঠে এসে,
কখন এসেছেন খেলা দেখতে?
সুন্দর লাগছে।
বা আপনারা দেখছেন বা অনুভূত করছেন যে নেক্সট বছর আমাদের গ্রামের টুর্নামেন্ট হলে আমরা এটা করব, আমাদের গ্রামে এটা হলে আমরা এটা করব।
আপনারা দেখছেন তারা কথা বলতে লজ্জা পাচ্ছে। প্রত্যন্ত গ্রাম এলাকায় এই ধরনের একটা টুর্নামেন্টে যারা মহিলারা দলে দলে এসছেন এখানে ফুটবল খেলা দেখতে, আপনারা আপনাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে মহিলারা এসছেন, যারা সন্ধ্যাবেলায় বাংলা সিরিয়াল দেখা বাদে এই ফুটবল মাঠে এসে উপস্থিত হয়েছেন ফুটবল খেলা দেখার জন্য।
তাই আমরা বলি আপনারা এইভাবে আমাদের সহযোগিতা করবেন। আমরা যদি এইভাবেই আপনাদের নতুন নতুন কিছু দেখাতে পারি, আর এটাও বলতে পারি আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এত বড় একটা টুর্নামেন্ট কখনোই সম্পূর্ণ করতে পারি না।
আমরা কথা বলবো এখন একজন দর্শক মণ্ডলীর সাথে। তোমার নাম?
গর্বের সাথে বলতে পারি আবাহনী ক্রীড়া চক্রে
আচ্ছা, আপনার নাম?
সঙ্গীতা বিবি।
প্রত্যেকটা সদস্য যেভাবে পরিশ্রম করে আপনাদের
কখন এসছেন খেলা দেখতে?
সকালে।
এত ভালো টুর্নামেন্টকে দেখায়।
খেলা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর এটা বলতে পারি নদিয়ার জেলা নয়, শুধু নদিয়া জেলার নয়, আমাদের পশ্চিমবঙ্গে নয়, হয়তো এরকম ক্ষুদ্র টুর্নামেন্ট হতে পারে আপনাদের কাছে,
আচ্ছা, এই সন্ধ্যাবেলায় সাধারণত মেয়েরা যে বাংলা সিরিয়াল দেখে, সেই বাংলা সিরিয়াল বাদ দিয়ে এখানে ফুটবল খেলা দেখাটা কতটা আনন্দের বা কতটা মজার?
জীবন আনন্দটা এখানেই পাচ্ছি।
কিন্তু এত ভালো টুর্নামেন্ট আপনারা মনে হয় কখনো কোথাও দেখেনি।
আপনারা শুনতে পাচ্ছেন তারা কতটা আনন্দিত। তারা বাংলা সিরিয়াল ছেড়ে, যে টিভি সিরিয়াল স্টার জলসা বা অন্যান্য চ্যানেলের বাংলা সিরিয়ালের সেই টিভির পর্দা ছেড়ে
তাই ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
শুরু হোক। আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়দের অভিবাদন জানানোর জন্য, স্বাগতম welcome জানানোর জন্য রেড কার্পেট এই মাঠে চুপিপোতা আবাহনী ক্রীড়া চক্র আজকের ফাইনাল দুটি দলকে স্বাগতম এবং অভিনন্দন জানাবার জন্য তারা রেড কার্পেট মাঠে পেতে রেখেছে।
তারা কিন্তু ফুটবল মাঠে এসে উপস্থিত হয়েছে এই সন্ধ্যাবেলায় আবাহনী ক্রীড়াচক্র ফুটবল ময়দানের final খেলা দেখার জন্য। এখানে ফুটবল খেলা শুধু ফুটবল খেলা নয়, একটি উৎসব বলা যায়। গ্রামের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা লোক, বয়স্ক থেকে মহিলারা সকলে এসে উপস্থিত হয়েছেন এই আবাহনী ক্রীড়াচক্র ফুটবল ময়দানে।
আমরা দেখতে চাই আর কয়েক মিনিটের মধ্যেই যেন দুটো টিম মাঠে আসে।
যারা ফুটবলটাকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন, যারা ফুটবলটাকে একটা উৎসবের চেহারা দিয়েছেন, সেই Abahani ক্রীড়াচক্রের মাঠে আপনারা দেখছেন চুপিপোতা গ্রামের প্রত্যেকটা গৃহকর্ত্রী থেকে আরম্ভ করে বাচ্চা মেয়েরাও কিন্তু এখানে ফুটবলকে ভালোবেসে এই ফুটবল মাঠে এসেছেন।
দুটো টিম আজকের finalist Navodaya football club Krishnanagar versus team Joy Maa Tara Dhubulia. আর সেই সাথে আমরা দেখছি দুদিকে দুদিকে নতুন জার্সি, একদিকে সাদা একদিকে লাল। আমরা আশা করছি ফাইনালিস্ট দুটি দল এই জার্সি পরে আজকের ফাইনাল খেলায় অংশগ্রহণ করবে।
আমরা আরো একজন দর্শকদের সাথে কথা বলে নেব। এখানে কখন এসেছেন খেলা দেখতে?
সেই সাথে আপনাদের জানাই, এই নতুন জার্সি যারা প্রদান করেছেন গোপালপুর শিশু বিকাশ মডেল স্কুল, গোপালপুর বিএ পাকুড়তলা নদিয়া, যার কর্ণধার বাসির আলী মল্লিক।
আপনারা দেখতে পাচ্ছেন এই চুপিপোতার মতো প্রত্যন্ত গ্রামে যারা ক্যামেরার সামনেও লজ্জা পাচ্ছে, তবুও তারা ফুটবলটাকে ভালোবেসে এখানে এসেছেন। বাঙালির সেরা খেলা ফুটবল, সেই ফুটবলটাকেই যেন এরা অন্য একটা রূপ দিয়েছে। আমরা কথা বলবো আরো একজনের সাথে।
দু সেট জার্সি দুটি টিমকে তারা প্রদান করেছেন।
তুমি কখন এসেছো এখানে খেলা দেখতে?
আমরা চুপিপোতা আবাহনী ক্রীড়া চক্র ক্লাবের পক্ষ থেকে
আমি এই খেলা দেখতে দুটোর সময় এসেছি।
আপনারা কি প্রতি বছরই আসেন এখানে খেলা দেখতে?
গোপালপুর শিশু বিকাশ মডেল স্কুল এবং তার কর্ণধার
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই খেলা দেখতে আসি।
কেমন লাগছে এখানে খেলা দেখে?
বাসির আলী মল্লিককে অনেক অনেক অভিনন্দন জানাই।
ভালোই লাগছে, ভালোই লাগছে।
শুরু হতে চলেছে আর কয়েক মিনিটের মধ্যেই দুর্দান্ত একটা জমজমাট ফাটাফাটি ম্যাচ।
আপনারা দেখতে পাচ্ছেন এইরকম বয়স্ক একটা মহিলা যিনি ফুটবল খেলাটাকে ভালোবেসে এই মাঠে এসেছেন, যিনি বলছেন প্রতি বছর উনি আসেন এখানে খেলা দেখতে, ফুটবলটাকে ভালোবেসে।
দুটো টিমই বিশ বিশ, কেউ উনিশ বিশ বা আঠারো বিশ নয়।
এই চুপিপোতা গ্রামের রক্তে রক্তে ঘাসে ঘাসে যেন ফুটবল খেলা জড়িয়ে আছে, ফুটবল খেলাটাকে এরা ভালোবেসে মাঠে আসে।
আমাদের চোখে আমাদের আমাদের চোখে আঠারো বিশ নয়, উনিশ বিশ নয়, কালকের থেকে যে খেলা আমরা দেখছি তাতে দুটো
যারা সন্ধ্যাবেলায় টিভি বাংলা টিভি সিরিয়াল ছেড়ে এই মাঠে এসেছেন, কেমন লাগছে আপনাদের এখানে খেলা দেখতে?
খেলা ভালোই লাগছে।
টিমকেই আমরা বিশ বিশ মার্ক দিচ্ছি।
প্রতি বছর এখানে আসেন খেলা দেখতে?
হ্যাঁ, প্রতি বছর।
সুতরাং আমরা একটা জমজমাট খেলা দেখছি, কেউ বলতে পারবে না যে কোন টিম আজকের বিজয়ী হবে।
এখানে কেমন ভাবে এই যে টিভি সিরিয়াল ছেড়ে জমজমাট যে টিভি সিরিয়াল হয় সন্ধ্যাবেলায়, সেই টিভি সিরিয়াল ছেড়ে আপনারা কাতারে কাতারে এসেছেন এখানে, কি বলবেন এই বিষয়ে?
অর্থাৎ এই দুর্দান্ত ম্যাচ আমরা দেখবো, আমরা অপেক্ষা করছি।
খেলা ভালো লাগে বলেই আসছি প্রত্যেক বছরে।
যারা টিম ম্যানেজমেন্টে আছে ক্লাবের পক্ষ থেকে, বিশেষ করে শফিকুল নিউ জয়মা, তারা বহু মাঠে চ্যাম্পিয়ন দল এবং নবোদয় ফুটবল ক্লাব কৃষ্ণনগর, তারাও অনেক অনেক মাঠে তারা চ্যাম্পিয়ন দল।
আপনারা আবারও শুনলেন, আপনারা দেখছেন এখানকার মহিলারা কি উৎসাহ নিয়ে ফুটবল মাঠে এসেছে। আমার ক্যামেরা পার্সনকে একটু অনুরোধ করব মহিলাদের এখানে সংখ্যাটা একবার দেখানোর জন্য, কি সংখ্যায় মহিলারা এই ফুটবল মাঠে এসেছে।
দুটি দলেই নামি দামি ফুটবলার রয়েছে এবং দেশি ছাড়াও বিদেশি খেলোয়াড়ও আমরা দেখতে পাবো এই দুটি দলে আছে। আমি অনুরোধ করছি দুটি দল।
নদিয়ার ধুবুলিয়ার চুপিপোতা থেকে তৌসিফ মণ্ডলের রিপোর্ট, STING NEWZ.